ব্যাট হাতে সাইফ হাসান দেখাচ্ছেন তরবারির ধার, অপরদিকে বোলিংয়ে ফিজ দেখাচ্ছেন তার ধারাবাহিক ভেলকি। লিটন দাসের অনুপস্থিতিতে এই দুজনই বাংলাদেশ দলের সবচেয়ে বড় ভরসার নাম। গুরবাজ রশিদদের সামলাতে এবার সাইফ ফিজদের ওপর ভরসা সমর্থকদের। সমর্থকদের সেই আস্থার প্রতিদানকে দিতে পারবেন এই দুই তারকা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
হাজারো প্রতিজ্ঞা শপথ করলেও ক্রিকেট বিমুখ থাকতে পারবে না বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তরা। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে হারের স্মৃতির দাগ শুকানোর আগেই মাঠে নামবে বাংলাদেশ। সেই সাথে তাদের সমর্থনে থাকবে কোটি টাইগার ক্রিকেট ভক্ত। তবে এর মাঝে বাংলাদেশকে ঘিরে আশা ভক্তদের। সেই আশার পালে হাওয়া দিবেন বাংলার দুই ক্রিকেটার সাইফ হাসান ও মুস্তাফিজুর রহমান। অনূর্ধ্ব উনিশ পর্যায়ে দুইজন কাছাকাছি পর্যায়ে খেললেও দুইজনের ক্যারিয়ার সমান গতিতে যায়নি। ফিজ যেখানে প্রায় এক যুগ খেলে বিশ্বসেরাদের কাতারে, সেখানে জাতীয় দলের হয়ে হাতে গোনা ম্যাচ সাইফের। কিন্তু আফগান সিরিজের আগে দুইজনই একই প্রান্তে দাঁড়ানো, আর সেটা ভক্তদের আশার জায়গায়। এক সিরিজ আগেও সাইফকে নিয়ে তেমন আশা ছিল না, তবে এশিয়া কাপে চার ম্যাচে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে একশো আটাত্তর রান তাকে নিয়ে প্রত্যাশা বাড়িয়েছে। যেই পারফরমেন্সের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন সাইফ, বিশ্বের দুইশো চোদ্দ নম্বর ব্যাটসম্যান থেকে এক লাফে ছত্রিশ নম্বর ব্যাটসম্যান সাইফ। সেটা বাংলাদেশের এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটের সেরা। বিপক্ষ দলের অধিনায়ক রশিদ খানের প্রশংসা পেয়েছেন। তবে এবার সেটাকে ধারাবাহিকতা দেওয়ার পালা সাইফের। আফগান সিরিজ দিয়েই সেই যাত্রার শুরুটা করতে চাইবেন তিনি। এশিয়া কাপের সাইফকে টেনে নিয়ে আসতে চাইবেন আরও একবার। অপরদিকে ফিজের গল্পটা সাধারণের মতো অসাধারণ। ক্যারিয়ারের শুরুতে স্পটলাইট পেয়েছেন, সেই স্পটলাইট টেনে নিয়ে গিয়েছেন, নিয়ে যেতে পেরেছেন বলেই ফিজ বিশ্বের অন্যতম সেরা বোলার। বিশ্ব ক্রিকেটে বাংলার বড় স্টার ফিজ প্রতিপক্ষের সুনাম আদায় করেন নিয়মিত। মিডল ওভার্স থেকে ডেথ, ফিজের বোলিং এখনও দুর্বোধ্য প্রতিপক্ষের জন্য। একা হাতে ম্যাচ ঘোরানো ফিজের উপর আস্থা বাংলাদেশের। প্রতিপক্ষের জন্য আবারও ত্রাস যেন হন এই বোলার। দুবাইয়ের মাঠে আবার আমিরাতের বিপক্ষে লড়াইটা মোটেও সহজ নয়। যদিও তাদের বিপক্ষে সর্বশেষ মুখোমুখি লড়াইয়ে জয় পায় বাংলাদেশ, তবে এই ফরম্যাটে তাদের ক্ষমতা সম্পর্কে ভালোই জানা বাংলাদেশের। দায়িত্ব তাই পুরো দলের বেশি, তবে ফর্মে থাকা সাইফ ফিজের দিকে আলাদাভাবে থাকবে স্পটলাইট, আর সেই বাতিটাকেই টেনে নিয়ে যেতে হবে এদের। বাংলাদেশ ভক্তদের আবারও দিতে হবে আশা।